আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখক সত্যজিৎ রায় মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম মহিম সান্যালের ঘটনা, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমায় সাপোর্ট করবে। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের গল্পটা শুরু করছি। তো চলো শুরু করা যাক। মহিম সান্যালের ঘটনা, লেখক সত্যজিৎ রায় মহাশয়। তারিণী খুড়ো তাকিয়াটা বুকের কাছে টেনে নিয়ে বললেন, চমকলানের কথা তো তোদের বলেছি, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলল ন্যাপলা। সেই ম্যাজিশিয়ান তো, যার আপনি ম্যানেজার ছিলেন? হ্যাঁ, কিন্তু আর একজন জাদুকর আছে। অবশ্যই যখনকার কথা বলছি তখন তিনি রিটায়ার করেছে, যার আমি সেক্রেটারি ছিলাম। রিটায়ার করলে আবার সেক্রেটারির কী দরকার? বলল ন্যাপলা। তার ক্ষেত্রে দরকার ছিল, সেই ব্যাপারটা শুনলেই বুঝতে পারবে। তাহলে বলুন সে গল্প। বলছি, আগে এই জানলাটা বন্ধ করে দে তো, বৃষ্টির ছাঁট আসছে। আমি উঠে গিয়ে জানলাটা বন্ধ করে দিলাম। তারিণী খুড়ো দুধ চিনি ছাড়া গরম চায়ে একটা সশব্দ চুমুক দিয়ে তার গল্প আরম্ভ করলেন। 15 বছর আগের ঘটনা। আমি তখন সবে কানপুরে একটা ব্যাংকের চাকরি ছেড়ে কলকাতায় এসেছি। হাতে কাজ নেই, কিন্তু পকেটে পয়সা জমেছে বেশ কিছু। নতুন কি করা যায় ভাবছি। এমন সময় আমার এক পুরনো আলাপি জগন্নাথ পাকড়াশির সাথে দেখা। সে বলল, তোমাকেই খুঁজছিল। আমি বললাম, কেন, কি ব্যাপার? মহিম সান্যালের নাম মনে আছে? জাদুকর মহিম সান্যাল? হ্যাঁ হ্যাঁ, তিনি অবশ্য এখন রিটায়ার করেছেন, কিন্তু কেন জানি তার একজন সেক্রেটারির দরকার পড়েছে, ইংরাজি টাইপিং জানা চাই, আর তোমার কথাই আমার মনে পড়ল। আমি বললাম, চাকরি একটা হলে মন্দ হতো না, কিন্তু এই ভদ্রলোকের সাথে যোগাযোগ করব কি করে? মহিম সান্যাল থাকে তাম অ্যাভিনিউতে, দাঁড়াও দেখি, আমার কাছে হয়তো তার ঠিকানা আছে। পাকড়াশির নোটবুকে মহিম সান্যালের ঠিকানাটা ছিল, সেটা আমার নোটবুকে টুকে নিলাম। দুদিন পরে রবি সকালে সোজা চলে গেলুম সান্যাল মশাইয়ের বাড়ি। বেশ গোছালো ছিমছাম একতলা বাড়ি, যদিও বেশি বড় নয়। ভদ্রলোককে দেখে ভালো লেগে গেল। বয়স 60-62, মাথার চুল পাতলা হয়ে এসেছে, চেহারায় একটা শান্ত গাম্ভীর্য, অথচ ঠোঁটের কোণে একটা হাসি লেগে আছে সবসময়। আমি নিজের পরিচয় দিলাম। ভদ্রলোক মিনিট 15 ধরে আমাকে নানা রকম প্রশ্ন করে একটু বাজিয়ে দিলেন। বোধহয় ভালোই ইমপ্রেশন দিলাম, কারণ ভদ্রলোক বললেন, তোমাকে দিয়ে আমার কাজ চলে যাবে মনে হচ্ছে। আমি বললাম, কাজটা কি সেটা জানতে পারি কি? আবার ম্যাজিক, আমার ম্যাজিক দেখেছো কখনো? ভদ্রলোক জিজ্ঞাসা করলেন। প্রায় 20 বছর আগে, আমি বললাম, একটা পুজো প্যান্ডেলে দেখেছিলাম মনে পড়ছে। হ্যাঁ, বললেন মহিম সান্যাল, অনেক পুজো প্যান্ডেলে আমি ম্যাজিক দেখিয়েছি, শুধু দেশি ম্যাজিক দেখাতাম, তাই আমার বড় স্টেজের দরকার হতো না। আমার বয়স যখন 50 বছর, তখন থেকে আমি ম্যাজিক দেখানো ছেড়ে দিয়ে ভারতীয় ম্যাজিক সম্বন্ধে চর্চা আরম্ভ করি। তার জন্য আমার সারা ভারতবর্ষ ঘুরে বেড়াতে হয়েছে। এমন জায়গা নেই যেখানে আমি যাইনি। এমনিতে আমি হোমিওপ্যাথি করতাম, তাতে রোজগার ছিল ভালো। হাজারের ওপর ম্যাজিক সংগ্রহ করেছি, শুধু হাত সাফাই আছে 356 রকম। আমার গবেষণার ফল হলো একটা 450 পাতার হাতের লেখা ইংরেজি পাণ্ডুলিপি, যার নাম দিয়েছি ইন্ডিয়ান ম্যাজিক। সেই পাণ্ডুলিপি এখন টাইপ করতে হবে, কারণ বিদেশির একজন নামকরা প্রকাশক আমার পাণ্ডুলিপি ছাপার ইচ্ছা প্রকাশ করেছে। এ কাজ পারবে তো? একবার পাণ্ডুলিপিটা দেখতে পারি? ভদ্রলোক 3টে মোটা ফাইল আমাকে এনে দিলেন। দেখলাম বেশ ঝকঝকে ঝরঝরে লেখা, টাইপ করতে কোনো অসুবিধা হবে না। তখনই সব কথাবার্তা হয়ে গেল। যা মাইনে অফার করলেন ভদ্রলোক, তাতে আমার দিব্যি চলে যাবে। বুঝলাম ভদ্রলোক ম্যাজিক দেখিয়ে আর ডাক্তারি করে বেশ ভালো পয়সা করেছে। এবার আমি একটা প্রশ্ন না করে পারলাম না, আপনার বাড়িতে কোনো সাড়া শব্দ পাচ্ছি না, আপনি কি এখানে একা থাকেন? হ্যাঁ, বললেন ভদ্রলোক, আমার স্ত্রী গত হয়েছে 10 বছর, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, সে ব্যাঙ্গালোরে থাকে, আমার ছেলে অনিশ বাইরে চাকরি করে। ভদ্রলোক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। বুঝলাম একাকিত্বটা তিনি খুব উপভোগ করেন তা নয়। আমি আমার কাজের টাইম জেনে নিলাম। সকাল 10টায় আসতে হবে, দুপুরে সান্যাল মশাইয়ের সঙ্গে খাওয়া, আর সন্ধে 6টা অবধি কাজ। কাজে লেগে পড়লাম। পাণ্ডুলিপিটা যতই পড়ছি ততই অবাক হয়ে যাচ্ছি। আশ্চর্য সংগ্রহ ভদ্রলোক। ভারতীয় জাদু যত রকম হতে পারে, মাদারিকা খেল, ভোজবাজি, ভেলকি সব কিছুই আছে। বই হলে একটা অতি মূল্যবান জিনিস হবে সেটাও বুঝতে পারলাম।
দুপুরে খাওয়ার সময় ভদ্রলোক তার অভিজ্ঞতার কথা বললেন। শুনতে গল্পের মতো লাগে। যখন জাদুকর ছিলেন তখন বেশিরভাগই নেটিভ স্টেটে রাজা রাজরাদের ম্যাজিক দেখাতেন। সব খেলাই হতো ফরাসের ওপর, স্টেজের কোনো বালাই নেই। এমনি ম্যাজিক ছাড়া ভদ্রলোক যেটা খুব ভালো পারতেন সেটা হলো হিপটিজম বা সম্মোহন। বিদেশি ম্যাজিক ভদ্রলোক ভালো চোখে দেখতেন না, কারণ তাতে হাত সাফাইয়ের চেয়ে যন্ত্রপাতির ব্যবহারটাই বেশি। সেখানে জাদুকর হচ্ছে একজন শোম্যান। ভারতীয় ম্যাজিক বিদেশির চেয়ে অনেক বেশি খাঁটি, সেটা ফুটপাতে বসেও দেখানো যায়, তাতে যন্ত্রপাতি লাগে না। যেটার প্রয়োজন হয় সেটা হলো জাদুকরের দক্ষতা। এই সময় আমার টাইপিং প্রায় অর্ধেক হয়ে গেছে। একটা ব্যাপার হলো, কলকাতায় এক ম্যাজিশিয়ান এলেন শো দিতে। তার আসল নাম সূর্যকান্ত লাহিড়ী, কিন্তু তিনি নিজেকে the great সৈরা বলে প্রচার করেন। তার পোস্টার বা বিজ্ঞাপনে ওই নামই থাকে। মহিমবাবু কাগজে এই জাদুকরের বিজ্ঞাপন দেখে বললেন, এর নাম তো শুনিনি, তিনি নতুন আমদানি বলে মনে হচ্ছে। আমার একটু ইচ্ছে করছিল এই ছোকরার ম্যাজিক দেখতে, কিন্তু সেটা আর সান্যাল মশাইকে বললাম না। দুদিন পর একটা টেলিফোন এলো দুপুরবেলা। আমার টেবিলেই টেলিফোন থাকে। তুলে হ্যালো বলতে উল্টো দিক থেকে কথা এলো, আমি সূর্যকান্ত লাহিড়ী কথা বলছি, জাদুকর the great Surya বলে আমি পরিচিত। আমি একবার মহিম সান্যালের সাথে কথা বলতে পারি কি? আমি বললাম, আপনার প্রয়োজনটা কি জানতে পারি? আমি ওর সেক্রেটারি কথা বলছি। উত্তর এলো, আমি ভদ্রলোকের নাম অনেক শুনেছি, তিনি ডিসি ম্যাজিক দেখাতেন সেটা জানি, তাকে আমার শোয়ে আমন্ত্রণ জানাতে চাই। আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে দেখা করে তাকে আসতে বলতে চাই। আমি সান্যাল মশাইকে জিজ্ঞেস করলাম, তিনি পরদিন সকালে সময় দিলেন। আমি সে কথা সূর্যকান্তকে জানিয়ে দিলাম। পরদিন সূর্যকান্ত সকাল 10টার সময় এলেন। আমি তাকে বৈঠকখানায় বসালাম। বছর 35-এর বয়স, ফ্রেঞ্চ কাট দাড়ি, বেশ ব্রাইট চেহারা, আর চোখে মুখে কথা বলে। মহিমবাবু আসতেই তাকে নমস্কার করে বললেন, আমি জানি আপনি বিদেশি জাদু পছন্দ করেন না, কিন্তু আমার একান্ত অনুরোধ যদি একবার আমার শোতে আসেন। আমি ছেলেবেলা থেকে আপনার নাম শুনেছি, আপনার খ্যাতির কথা জানি। আমার গুরু সুলতান খাঁ আপনার ম্যাজিক দেখেছিলেন, তিনিও খুব সুখ্যাতি করেছিলেন। আশা করি আপনি আমায় নিরাশ করবেন না। আপনাদের জন্য দুখানা টিকিট আমি নিয়ে এসেছি, একেবারে সামনের সারির মাঝখানে। আপনারা এলে কৃতার্থ হব। কাল সন্ধ্যায় শো, মাত্র 2 ঘন্টা শো, আপনারা যাবেন। আমি ভেবেছিলাম মহিমবাবু হয়তো আপত্তি করবেন, কিন্তু দেখলাম তিনি রাজি হয়ে গেলেন। সূর্যকান্ত অত্যন্ত খুশি মনে বিদায় নিল। পরদিন সন্ধ্যা 6টায় মহাজাদি সদনের শো। আমরা ঠিক 5 মিনিট আগে সেখানে হাজির হলাম। লোক বেশ ভালোই হয়েছে, প্রায় হাউসফুল। The great Surya দেখলাম পাংচুয়ালিটিতে বিশ্বাস করে, কারণ ঘড়ির কাঁটায় কাঁটায় 6টার সময় পর্দা সরে গেল। বিদেশি ম্যাজিক যেমন, তার তুলনায় সূর্যকান্ত শো নেহাত নিন্দেয় নয়। ম্যাজিক ছাড়াও দর্শকদের মনোরঞ্জনের জন্য নানা রকম ব্যবস্থা রয়েছে। তার মধ্যে একটা হলো সেট সেটিং, দুই হলো বাজনা, আর তিন হলো ছয় মেয়ে সহকারী। তারা সকলেই বেশ সুশ্রী। সবচেয়ে অবাক লাগলো মহিম সান্যালের প্রতিক্রিয়া দেখে। তিনি অত্যন্ত মনোযোগের সঙ্গে শো দেখছিলেন এবং প্রত্যেক আইটেমের পর হাততালি দিচ্ছিলেন। আমি একবার ফিসফিস করে জিজ্ঞেস করলাম, আপনার বেশ ভালো লাগছে বলে মনে হচ্ছে? ভদ্রলোক বললেন, প্রায় 45 বছর পরে এই জিনিস দেখছি। শেষে দেখেছি চীনের জাদুকর চ্যাংয়ের ম্যাজিক। যৌবনের কথা মনে পড়ে যাচ্ছে, মন্দ লাগছে না। তবে সবই যন্ত্রের কারসাজি আর রং তামাশা দিয়ে লোকের মন ভোলানো। আসল ম্যাজিক যাকে বলে সে জিনিস এ নয়। আর এটা দেখছি হিপটিজমও জানে না। শেষ আইটেমের আগে সূর্যকান্ত একটা ব্যাপার করল। মঞ্চের সামনের দিকে এগিয়ে এসে দর্শকদের উদ্দেশ্যে বলল, আজ আমাদের বিশেষ সৌভাগ্য যে সামনের সারিতে উপস্থিত রয়েছেন এমন একজন জাদুকর, যার নাম আজ থেকে 25 বছর আগে লোকের মুখে মুখে ফিরত। ইনি ভারতীয় জাদুর জন্য যা করেছেন তার তুলনা হয় না। আমি মহিম সান্যালকে স্বনির্বদ্ধ অনুরোধ করছি, উনি মঞ্চে উঠে অন্তত একটা জাদু দর্শকদের দেখান। তিনি সরঞ্জাম কিছুই আনেননি, কিন্তু সরঞ্জাম উনি ব্যবহার করতে চাইলে আমি অত্যন্ত গর্ববোধ করব এবং তিনি আমার অনুরোধ রক্ষা করলে আমি আনন্দের সাথে আমার আনন্দ সীমা ছাড়িয়ে যাবে। মহিমবাবু আমার হাতে একটা মৃদু চাপ দিয়ে মঞ্চের দিকে এগিয়ে গেলেন। তারপর সিঁড়ি দিয়ে উঠে মঞ্চে হাজির হলেন। দর্শকরা চুপ, কি ঘটতে চলছে তার করুণা তা কারোরই ধারণাই নেই। আমিও চুপ। মহিমবাবু দর্শকদের দিকে ফিরে বললেন, বহুদিন পরে এ জিনিস করছি, কিন্তু ত্রুটি হলে আশা করি আপনারা ক্ষমা করবেন। আমি আপনাদের দুটো খেলা দেখাবো, দুটোই দেশি। প্রথমটা হলো হাত সাফাই। সূর্যকান্ত, তোমার তিনটি ফল যদি আমাকে দাও। সূর্যকান্তর এক সহকারী তৎক্ষণাৎ দুটো লাল এবং একটা সাদা বল মহিমবাবুকে এনে দিল। সেই বল নিয়ে মহিমবাবু যা করলো তার চমৎকারিত্ব বর্ণনা দেওয়ার ভাষা আমার নেই। হাত সাফাই যে এমন হতে পারে আমার তার ধারণা ছিল না। এখন হাততালির চোটে কান পাতা দায় এবং হাততালিতে সূর্যকান্তও যোগ দিলেন। হাত সাফাই দেখিয়ে মহিমবাবু বলগুলো সূর্যকান্তকে ফেরত দিয়ে বললেন, এবার আমি আমার দ্বিতীয় জাদু দেখাতে চাই। আমি সন্মেহন বা হিপটিজম শিখেছিলাম অমৃতসরে এক ফুটপাতে জাদুকরের কাছ থেকে। তারই সামান্য নিদর্শন আমি আপনাদের দেখাচ্ছি। আমি সূর্যকান্ত অনুরোধ রক্ষা করছি। আশা করি তার প্রতিদানে তিনিও আমার একটা সামান্য অনুরোধ রক্ষা করবেন। আমি তাকেই সম্মানিত করতে চাই।
সূর্যকান্ত দেখলাম বেশ স্পোর্টিংভাবে রাজি হয়ে গেল। মহিমবাবু সূর্যকান্তকে একটা চেয়ারে বসিয়ে তার সামনে নিজেও একটা চেয়ারে বসলেন। তারপর বললেন, আপনি আমার চোখের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকুন। সূর্যকান্ত আদেশ পালন করল। 3 মিনিটের মধ্যে লক্ষ্য করলাম সূর্যকান্তের চোখের চাউনি বদলে গেছে। তার চোখ দুটো যেন পাথরের চোখ, সে যেন সামনের জিনিসও দেখতে পাচ্ছে না। মহিম সান্যাল এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। সূর্যকান্তের দিকে দৃষ্টি না সরিয়ে তিনি বললেন, আপনাকে আমি কয়েক প্রশ্ন করতে চাই। করুন। ভাবলেশহীন কণ্ঠে সূর্যকান্ত উত্তর দিল, আপনি কতদিন ম্যাজিক দেখাচ্ছেন? 5 বছর। কার কাছ থেকে ম্যাজিক শিখেছেন? সুলতান খাঁ। কবে থেকে শিখতে আরম্ভ করেছেন? আমার যখন 25 বছর বয়স। এখন আপনার কত বয়স? 35। ম্যাজিক দেখানোর আগে কি করতেন? দিল্লিতে চাকরি করতাম। কি চাকরি? খবরের কাগজের রিপোর্টার। তার আগে কলকাতায় থাকতাম। কোথায়? 24 নম্বর ল্যান্সডাউন রোড। কার সঙ্গে থাকতেন? আমার বাবা। আপনার বাবার নাম কি? মহিম সান্যাল। আমি স্তম্ভিত। হলে পিন পড়লে তার আওয়াজও পাওয়া যেত। আপনার আসল নাম কি? প্রশ্ন করলেন মহিমবাবু। অনিশ সান্যাল। আপনি আপনার বাবার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যান? হ্যাঁ। এখনও বাবার ওপর রাগ আছে? না, আর নেই। আমি ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম। এরপরে সূর্যকান্ত ওরফে অনিশের চোখের সামনে হাত নেড়ে তাকে হিপোটাইজেশন অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনলেন মহিম সান্যাল। দর্শক কিছুক্ষণ হতভম্ব থেকে হঠাৎ তুমুল হাততালিতে ফেটে পড়ল। এদিকে অনিশও হতভম্ব, সে কিছুই জানে না এতক্ষণ কি হয়েছে। এবার মহিমবাবু তার কাঁধে হাত রেখে বললে, কেমন বোধ করছো অনিশ? কোনো কষ্ট হয়নি তো? এতক্ষণে অনিশ বুঝতে পারল। সে তার বাবাকে প্রণাম করে তাকে জড়িয়ে ধরল। পরে মহিমবাবু বলেছিলেন যে সূর্যকান্তের গলার আওয়াজ আর তার কানের লতি থেকেই দেখেই তিনি ছেলেকে চিনতে পেরেছিলেন। পরদিন অনিশ আবার এসেছিল, বলল এরপরে ওর উত্তরপ্রদেশে ট্যুর আছে, তারপর 15 দিনের অবসর। সেই সময়টা সে পাম অ্যাভিনিউতে বাবার কাছে এসেই থাকবে। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি কাল তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।